যেখানে ওনাকে কবরস্থ করার কথা ছিল সেখানেও কবর দিতে দেয়া হয় নাই আল্লাহ তালা প্রতি একশো বছরে একজন মুজাদ্দিদ পাঠায় যিনি সমাজকে সংস্কার করেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদে রহিমাহুল্লাহ ছিলেন তেমন একজন মোজাদিদ চিৎকার করে বলেন ঠিক ঠিকা হাসিমাখা মুখ হাসিমাখা নিথর দেহটা মরণে হাসিবে তুমি কাদিবে ভুবন ফ্রম ইস্ট টু ওয়েস্ট ফ্রম নর্থ টু সাউথ দ্য এন্টায়ার গ্লোব গোটা বিশ্বনার জন্য কেঁদেছে গোটা বিশ্ব কেঁদেছে কাবার গিলাপ ধরে ধরে মানুষ চিৎকার করেছে কিন্তু অবাক করা বিষয় হচ্ছে আমরা আজও জানিনা আমাদের আল্লামার মৃত্যু কি স্বাভাবিক হয়েছে নাকি এটা পরিকল্পিত মেডিকেল কিলিং ছিল উনি অন্যায়ের বিরুদ্ধে সবসময় সচ্চার ছিলেন প্রতিবাদী কণ্ঠস্বর ছিলেন ওনার আলোচনা শুনলে দেহের রক্ত টকবক করে ফুটতে থাকতো। আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর ইউ অজ এ স্ট্রং মাউথপিস অফ ইসলামিক রিভাইভালিজম ইসলামিক জাগরণের স্ট্রং মাউথপিস ছিলেন আল্লামা সাহিদি রাইমা আল্লাহ অনেক দোয়া পেয়েছেন আমরা পড়েছি এমন জীবন তুমি করিবে গঠন মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুব গোটা বিশ্বকে তিনি কাঁদিয়েছেন আল্লামা যখন ইন্তেকাল করলেন আমি তখন মালয়েশিয়া থেকে যুক্তরাষ্ট্রে একটা কনফারেন্সে যোগ দিতে যাচ্ছি কাতার এয়ারলাইন্সে মালয়েশিয়া থেকে দোহাতে নামলাম দোহায় যখন আমার ট্রানজিট তখন শুনতে পেলাম যে আল্লামা বিদায় নিয়েছেন সোশ্যাল মিডিয়ায় শুনে বিশ্বাস করতে পারলাম না মুহূর্তের মধ্যেই মাসুদ সাইদি ভাইকে মেসেজ করলাম উনি কোনো উত্তর দিতে পারলেন না মাসুদ ভাইয়ের সাথে যখন কোলাকুলি করি আমাদের স্বামীম ভাইয়ের সাথে যখন কোলাকুলি করি মনে হচ্ছে আল্লামা সাইদির গ্রান পাই শরীরটা লিটারেলি কাঁপছিল নিজেকে মানাতে পারছিলাম না বিশ্বাস করতে পারছিলাম না যে আসলে আল্লামা বিদায় নিয়েছেন ইন দ্য মিন টাইম আমার সেকেন্ড ফ্লাইট দোহা টু নিউ ইয়র্ক বারো ঘন্টার ফ্লাইটে উঠলাম ইন্টারনেট থেকে বিচ্ছিন্ন হলাম নামার পরে শুনলাম আল্লাহ আকবর এর চেয়ে শ্রেষ্ঠ মৃত্যুকার হতে পারে আমাদের আল্লামার আর কি পাওয়ার ছিল বলেন আর কি পাওয়ার ছিল কুল্লু সিংদা রা মাউত। যারাই দুনিয়াতে আসবে তারা ইন্তেকাল করবে এটা আমরা মেনে নেই এটা আমরা জানি এটা যে পরিকল্পিত মেডিকেল কিলিং ছিল এটা ধারণা করার পেছনে অনেক কারণ আছে তিনি আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার ছিলেন ফ্যাসিবাদের বিরুদ্ধে সোচ্চার ছিলেন রাজনৈতিক প্রতিহিংসার শিকার ছিলেন এজন্য এটা মেডিকেল কিলিং হতে পারে এ ধারণা আমরা করতেই পারি আওয়াজ করে বলেন ঠিক কিনা যে সময়টা আমরা কাটাচ্ছি এত সুন্দর সময় বাংলাদেশ আর পাবে না আমাদের জন্মের পর থেকে এরকম চমৎকার সময় আমরা পাই নাই এটাই আসল সময় আমরা কাছে দাবি কমিটি করে এই কি হত্যাকাণ্ড ছিল নাকি স্বাভাবিক মৃত্যু ছিল এই রিপোর্ট গণমানুষের কাছে প্রচার করে জানাতে হবে হজরতুল আল্লাহ আল্লামা, দেলোয়ার হোসেন সাইদে রাহিম ওনার স্মৃতি বিজড়িত আজকের এ ঐতিহাসিক প্যারেড ময়দানের তাফসিরুল কোরআনের প্রোগ্রামে সব আছে স্টেজ আছে শ্রোতা আছে প্যান্ডেল আছে মিডিয়া কাভারেজ আছে কিন্তু আমাদের কলিজার টুকটাটা আমাদের মাঝে নাই আজকের এই প্রোগ্রামে আলোচক হয়ে এই চেয়ারে আমি না বসে ওই শ্রোতাদের কাতারে বসে যদি আমাদের আল্লামার নুরানি চেহারার দিকে তাকিয়ে ওয়াজ শুনতে পারতাম আমাদের হৃদয়টা ঠান্ডা হয়ে যেত আমাদের তৃষ্ণার তো হৃদয় শান্ত হতো সব আজকে আছে কি যেন নাই ঠিক না বলেন উনি শির বিদাতে রাস্তানাকে তসনস করে দিয়েছেন তাও বাণীকে সমুন্নত করেছেন গণমানুষের কাছে তাফসিরুল কোরআনকে জনপ্রিয় করেছেন আজীবন আজীবন তিনি ইসলামকে বিজয়ী শক্তি হিসেবে দেখার স্বপ্ন দেখতেন এত প্রাঞ্জল ভাষা এত চমৎকার আধুনিক প্রেজেন্টেশন গণমানুষের কাছে কোরআনের তাফসিরকে এভাবে জনপ্রিয় করে তোলার মতো ব্যক্তিত্ব আল্লামা সাইদি ছাড়া দ্বিতীয় কেউ এই বাংলার ভূখণ্ডে দায় এই যে তাফসিরুল কোরআন এই যে টার্মিনোলজি এই টার্মটাই উনি আসলে জনপ্রিয় করেছেন আমরা আগে জানতাম না যে এভাবে তাফসির করা যায় এভাবে সাইন্টিফিক ইন্ডিকেশন অব কোরআনকে মানুষের কাছে পেশ করা যায় এভাবে এত জীবন ঘনিষ্ঠ করে এত ইন্টারেক্টিভ করে কোরআনের কথাগুলো মানুষের কাছে উপস্থাপন করা যায় আমার প্রিয় ভাইয়েরা প্রিয় চট্টলাবাসী আল্লাহ তার এই মোখলেজ গোলামকে তার জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করুক তার জীবনের সকল খেদমাগুলোকে কবুল করুক জান্নাতুর ফেরদাউসের আলা মাখামে তাকে মেহমান হিসেবে কবুল করুক ইন আল্লাহা মুরুবিলা আদি ওয়াল্লে নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদেরকে ন্যায় বিচারের আদেশ দেন সদাচরণের আদেশ দেন নিকোটা আত্মীয়দেরকে দানের আদেশ দেন আদেশ কয়টা আওয়াজ করে সবাই বলুন তো কয়টা নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদেরকে ন্যায় বিচারের আদেশ দেন সদাচরণের আদেশ দেন তিনি তোমাদের নিকটাত্মীয়দেরকে দানের আদেশ দেন আর তিনি তোমাদেরকে থেকে তোমাদের করেন কাজ থেকে নিষেধ করেন অবাধ্যতা সীমা লঙ্ঘন থেকে নিষেধ করেন তিনি তোমাদেরকে উপদেশ দেন যাতে তোমরা শিক্ষা গ্রহণ করো সুবাহ আল্লাহ উপদেশ দিচ্ছে স্বয়ংকে তিনটা জিনিসের আদেশ সুবিচার ন্যায় বিচারের আদেশ তিনি দেন এহসানের আদেশ দেন যাতে আমরা এহসান করি একে অপরের প্রতি সুবিচার করি মহানুভবতা দেখায় অনুগ্রহ দেখায় আর নিকট আত্মীয়দেরকে যেন আমরা দান করি এই তিনটা আদেশ তিনি দিয়েছেন আর কোন তিনটা জিনিস থেকে তিনি বারণ করেছেন অশ্লীলতা ফাঁসা মনকার মানে সব মন্দ আর অসৎ কাজ এগুলো থেকে তিনি আমাদেরকে বারণ করেন অবাধ্যতা সীমা লঙ্ঘন এই তিনটা কাজ থেকে তিনি আমাদেরকে বারণ করেন তিনি আমাদেরকে উপদেশ দেন স্বয়ং আল্লাহ তালা আমাদেরকে উপদেশ দেন যাতে করে আমরা শিক্ষা গ্রহণ করি সুমানলা পড়ে তাহলে আসুন আমরা ধরে ধরে একটা একটা করে সামনের দিকে আগাই আল্লাহ তালা প্রথমে আমাদেরকে আদেশ দিয়েছেন আদালের বিল আদ আওয়াজ করে বলুন আল আদাল সবাই পড়ুন আল আদাল আমরা উর্দু জানি হিন্দি জানি অনেকে ইংরেজিও জানি কিন্তু আরবি শব্দগুলো আমাদের মুখ দিয়ে বের হতে চায় না आवाज করে বলুন আল আদাল মাশাআল্লাহ ইন আল্লাহ ইয়ামুর বিল আদাল আল্লাহ তাআলা আমাদেরকে আদলের আদেশ দেন আদল অনেকে না বুঝলেও আদালত শব্দটা বুঝবেন আদালত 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 বুঝেন না যেখানে বিচার কার্যের ফয়সালা করা হয় কোর্ট কাচারি আদালত এটা তো ভেরি কমন এটা শুনছেন না সবাই আদালাত যেখানে ন্যায় বিচার হবে সুশাসন হবে কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস ওখান থেকে মিথ্যা সাক্ষী দিয়ে মন্মত রায় দিয়ে দেয়া হয় এগুলোর পরিবর্তন হওয়ার দরকার আছে না প্রিয় আদালত ইংরেজিতে বলে জাস্টিস ন্যায় বিচার সুবিচার সুশাসন জাস্টিস আল্লাহ আদাল সব জায়গায় এই জাস্টিস থাকা দরকার জাস্টিস শুড বি ইন দ্য সোসাইটি

আমরা বুঝতে পারলাম আল আদ শব্দের মানে হচ্ছে ইনসাফ বা সুবিচার বা ন্যায় বিচার এটা হচ্ছে একটা জেনারেল মিনিং মিনিং ভেরি জেনারেল আপনি যদি ইন বুঝতে চান আরো ভেতরে যান তাহলে আদাল মানি হচ্ছে সমন্বয় আদাল মানি হচ্ছে ভারসাম্য ব্যালেন্স আদাল মানি হচ্ছে মধ্যম পন্থা সুমানলা পড়েন কারণ সব সময় সমান সমান হইলেই সুবিচার হয় না কথা কি বুঝতেছেন ইসলামের দ্য কনসেপ্ট অফ আদাল এটা এমন আদাল এটা সব সময় সমান সমান নয় যখন সমান সমান দেয়া দরকার ইসলাম সমান সমান দেয় যখন ব্যালেন্স করা দরকার চেক এন্ড ব্যালেন্স সমান ভারসাম্য করা দরকার তখন ইসলাম ভারসাম্য করে দেয় এটার নাম আদাল সুবহান সহজ করে আপনাদেরকে বুঝাই যেমন ধরুন একটা পরিবারের তিনজন সদস্য স্বামী স্ত্রী আর সন্তান তাদের সকাল বেলার ব্রেকফাস্টে স্বামীর সকালের নাস্তায় স্বামীর তিনটা রুটি লাগে স্ত্রীর দুইটা লাগে আর সন্তানের একটা রুটি লাগে এখন আমি যদি সমান সমান করে আদল করতে চাই সবাইকে যদি তিনটা করে রুটি দেয় তাহলে স্বামী বেচারার জন্য ঠিক আছে কি বলেন কথা কি বুঝতেছেন না কষ্ট হয়ে যাচ্ছে যদি সমান সমানের নিয়মে আগায় তাহলে তিনটা করে যদি রুটি দেই স্বামীর জন্য ওকে কিন্তু স্ত্রীর জন্য একটা বেশি হয়ে যায় আর সন্তানের জন্য কয়টা বেশি হয় আচ্ছা এই তো বুঝতেছেন মার্শাল আচ্ছা দুইটা করে যদি সবাই রে দেয় সমান সমান নীতিতে তাহলে স্ত্রীর জন্য স্ত্রী বেচারের জন্য ঠিক আছে কিন্তু স্বামীর কয়টা কম পরে আর সন্তানের বেশি হয়ে যায় কয়টা আচ্ছা সমান সমান নীতিতে সবাইকে যদি সকালের নাস্তার জন্য একটা করে রুটি দেই সন্তানের জন্য ঠিক আছে কিন্তু স্ত্রী বেচারির কম পরে কয়টা স্বামীর কম কয়টা দুইটা কথা কি বুঝতেছেন আর আমি যদি স্বামীকে দেই তিনটা স্ত্রীকে দেয় দুইটা আর সন্তানকে দেয় একটা তাহলে কারো অপচয় হবে না যার যতটুকু দরকার ঠিক ততটুকুই কাজে লাগবে চিল্লায় বলেন ঠিকরা এটাই হচ্ছে ইসলামের আদাল যেখানে যার যতটুকু দরকার তাকে সেখানে ঠিক ততটুকু দিয়ে দেয়ার নামই হচ্ছে আদল চিল্লায় পড়ে নাম লাহ বার রব্দুল আলামিন বলেন ইউসি কুমুম্মা ওলাদি কুম্বলিন দ্যা কেনি মিসনুহাদিল উম সাইয়াইন আল্লাহ তোমাদেরকেও সিনোধ করেন তোমাদেরকে আদেশ দেন উত্তরাধিকার সম্পদ যখন বন্টন হবে ছেলেরা যতটুকু পাবে মেয়ে পাবে তার অর্ধেক সুবানলা বলেন দেখেন ছেলে যদ্দুর মেয়ে অর্ধেক ছেলে ডবল পাবে আপাত দৃষ্টিতে মনে হয় এখানে অবিচার হইসে কিন্তু আসলেই কি অবিচার হইসে আপনি বিয়ের ক্ষেত্রে যান ওইখানে আবার ছেলে মহরানা দেয় মেয়ে সেখানে মহরানা পায় তাহলে চেক এন্ড ব্যালেন্স ভারসাম্য ব্যালেন্স মধ্যম পন্থা এখানে আছে না নাই এটাই হচ্ছে ইসলামের আদল আল্লাহ তালা এ আদলের আদেশ দিয়েছেন সুবিচার ন্যায় বিচার সুশাসন এবং ভারসাম্যের আদেশ দিয়েছেন প্রিয় ভাইয়েরা একটি শান্তিময় সমাজ একটা সমৃদ্ধ সমাজ একটা মানবিক সমাজ যদি আমরা পেতে চাই এই আয়াতের মধ্যে যতগুলো পয়েন্ট আছে সবগুলোর বাস্তবায়ন লাগবে কথা বুঝতে পেরেছেন বলেন আওয়াজ করে বলেন আমরা একটা শান্তির সমাজ চাই কি চাই না আমরা একটা সমৃদ্ধ বাংলাদেশ চাই চাই কি না আমরা একটা মানবিক বাংলাদেশ চাই কি চাই না এই আয়াতে আল্লাহ তালা একটা মানবিক সমাজের রূপরেখা টেনেছেন তার প্রথম কথা হচ্ছে ইন্ন ইয়া মুরুবিল আদল আল্লাহ তালা তোমাদেরকে আদলের নির্দেশনা দেয় সুবিচার সুশাসনের নির্দেশনা দেয় যে সমাজে আদল থাকে না সে সমাজে জুলুম মানুষের ঘাড়ে চেপে বসে আদলের বিপরীত হচ্ছে জুলুম জুলুম আদলের বিপরীত কি বা জাউর অত্যাচার অবিচার বৈষম্য এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কমন পড়ছে এই যে একজন সমন্বয় একটু দেখা করলো আমার সাথে জুলুম মানে হচ্ছে বৈষম্য বৈষম্যের স্থান ইসলামে নাই অবিচারের স্থান ইসলামে নাই জুলুমের স্থান ইসলামে নাই আল্লাহ তাআলা বলেন যে আমি জুলুমকে নিজের জন্য হারাম করেছি এবং তোমাদের জন্য হারাম করেছি বিশ্বনবী ফরমান আল্লাহ তাআলা বলেন হাদিসে কুদসিতে ইয়া ইবাদি ইন্নী হারামতুয যুলমা আলা nafsi ওয়া জা'আলতুহু বাইনাকুম মুহাররমান ফালা তাযালমউ আমার গোলামেরা শোনো নিশ্চয়ই আমি আল্লাহ চালা জুলুমকে আমি আমার উপরে হারাম করেছি অনুরূপভাবে জুলুম করাকে তোমাদের উপরেও হারাম করেছি ফলে ফালা দাদমু তোমরা একে অপরের সাথে জুলুম করো না নির্দেশনাটা কার খবরদার জুলুমের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই আল্লাহ তালা আদলের আদেশ দিয়েছেন আদালতের আদেশ দিয়েছেন সুশাসনের ন্যায় বিচারের আদেশ দিয়েছেন ইন্নল্লাহ ই আমুরুবিলা আদল আমাদেরকে আদল প্রতিষ্ঠা করতে হবে জুলুমের সাথে ইসলামের কোন সম্পর্ক নাই আল্লাহ তাআলা জালিনদের জন্য কঠিন শাস্তি প্রস্তুত করে রেখেছেন যারা এই আদলকে ভুলঠিত করে জুলুমের রাস্তায় হাঁটতে চায় তাদের প্রাপ্য কেয়ামতের ময়দানে বুঝিয়ে দিবে কে আল্লাহ তালা তাদের প্রাপ্যকে বুঝিয়ে দিবেন এই জন্য বিশ্বনবী বলে খবরদার তোমরা ইনসাফ করবে আদল করবে জুলুম করবে না আজুলুম জুলুম আজুন নিয়মাল খেয়ামা জুলুম কেয়ামতের দিন অন্ধকার হয়ে জালিমের ঘরে চেপে বসবে আবার বিশ্বনমি বলতেন ইত্যাকি দাওয়াতাল মজলুম খবরদার তোমরা মজলুমের কান্নাকে ভয় করো ফাইনাহুই নাহু অবাইনল্লাহি হিজাব। কেননা মজলুমের কান্নার মাঝে আর আল্লাহর আরসের মাঝে কোনো পর্দা থাকে না বিশ্বাস হয় কথা বিশ্বাস হয় এর জলজান্ত প্রমাণ তো আমরা নিজেরাই দেখলাম হ্যাঁ মজলুমের কান্না ফুলে ফেপে হয়ে পাহাড়ের মতো হয়ে বিস্ফোরিত হয়ে জালিমের করে দিয়েছে এর প্রমাণ তো আমরা নিজেরাই নিজেরাই তো দেখলাম জালিমের পরিণতি কি হয় আমরা জীবদ্দশাই তো দেখলাম এমনও কোন জুলুম নাই যে হয় নাই ঠিক কিনা বলেন আহারে জুলুম আহারে জুলুম রিসেন্টলি আয়না ঘরের কিছু ছবি প্রকাশিত হয়েছে সোশ্যাল মিডিয়ায় দেখেছেন আপনারা হ্যাঁ ছোট্ট একটা জায়গা স্বাধীন মানুষকে প্রাণীর মতো পাখির মতো খাঁচায় বন্দি করে রেখেছে কখন দিন কখন রাত কিছু জানে না কখন দিন কখন রাত কিছু জানে না বছরের পর বছর কেটে গিয়েছে এক্সট্রা জুডিশিয়াল কিলিং এর কোন হিসাব নাই বিচার বহির্ভূত হত্যা এনফোর্স ডিসেপেয়ারেন্স গুম যেটা সবচাইতে বড় মানবতা বিরোধী অপরাধ কত মানুষ যে গুম হয়েছে তার কোন ইয়ত্তা নাই যেই ফ্যামিলির সদস্য গুম হয়েছে তারা কি ওই লোকটার জন্য মাখরাতের দোয়া করবে নাকি সুস্বাস্থ্যের দোয়া করবে তারা নিজেরাও জানত না কারণ জানে না ও বেঁচে আছে না মরে গেছে আহা বিডিআর নজওয়ানদের যারা ছাড়া পেল দেখলাম বিনা অপরাধে কোনো অন্যায় ছাড়া অপরাধ ছাড়া তাদের জীবন থেকে তাদের তারুণ্যের তাদের যৌবনের পনেরো বছর ষোলো বছর সতেরো বছর নাই ছয় মাস ছয় মাস বয়সের ছোট বাচ্চাকে রেখে জেলে গেছে ছয় মাসের মেয়ে বেরোয় দেখে মেয়ের বয়স সতেরো বছর মেয়ে বাবারে চেনে না বাবা মেয়েরে চেনে না মেয়েকে এখন বিয়ে দিয়ে আরেক ছেলের হাতে তুলে দিবে মেয়ের শৈশব বাবা দেখে নাই মেয়ের কৈশোর বাবা দেখে নাই মেয়ের তারেক যুবককে দেখলাম চোদ্দ বছরের চোদ্দ দিনের সংসার দুই সপ্তাহের সংসার শেষে জেলে গেছে কত যুবকের যে স্ত্রী চলে গিয়েছে ফ্যামিলি ছেড়ে কারণ জানে না তো কবে আসবে কি হবে কেউ জানতো না দাম্পত্য জীবনের মাত্র চোদ্দ দিনের স্মৃতি এই স্মৃতিকে আঁকড়ে ধরে এক বোন ষোলটা বছর সতেরোটা বছর কাটিয়ে দিয়েছে আমি নিউজটা দেখে ভাবলাম আমার এই বোনের প্রতিটি দিন কিভাবে কেটেছে প্রতিটি রাত কিভাবে কেটেছে প্রতিটি ঘন কিভাবে কেটেছে বিশ্বনবী বলেছেন তিত্তাফিদা আওয়াতাল মাজলুম ফাইনাবাইনা মাজলুমের কান্নাকে ভয় করো কারণ মাজলুমের কান্না আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না আমরা আর এরকম কোন জুলুম বাংলাদেশে দেখতে চাই না জোরে বলেন ঠিক কিনা আর কেউ নতুন করে জালিম হোক হোক আপনারা আপনারা চান চান আবার নতুন করে কেউ ফ্যাসিস্ট নিশ্চিন্ন করার রাজনীতিতে মেতে উঠুক এটা আপনারা চান আমরা বাংলাদেশকে আদল দিয়ে সাজাতে চাই আমরা এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের প্রতিটা ইঞ্চি মাটিকে কোরআনের আইন দিয়ে সাজাতে চাই রাজি আছেন আপনারা কারা কারা রাজি দেখান হাত তুলে আল্লাহকে বসুন আমার প্রিয় বীর চট্টলার তৌহিদি মুসলমান আমরা আর নতুন করে কেউ জালিম হোক এটা চাই না নতুন করে আবার কেউ ফ্যাসিস্ট হোক আমরা চাই না এক দল আরেক দলকে নিশ্চিন্ন করার রাজনীতি করুক আমরা চাই না আমরা সুশাসনের বাংলাদেশ চাই আমরা মানবিক বাংলাদেশ চাই আমরা একটা সমৃদ্ধ বাংলাদেশ চাই আমরা বিশ্বের বুকে সম্মান নিয়ে মাথা উঁচু করে দাঁড়াতে চাই ঠিক কিনা বলেন আল্লাহ বললেন এটা যদি তোমরা চাও একটা সমৃদ্ধ সমাজ যদি বিনির্মাণ করতে চাও মানবিক সমাজ যদি বিনির্মাণ করতে চাও আমি তোমাদেরকে সেজন্য প্রথমে আদালতের নির্দেশ দিলাম নিশ্চয়ই আল্লাহ তা তোমাদেরকে ন্যায় বিচার সুশাসন এটার আদেশ দেন সুবহান আল্লাহ আদাল ন্যায় বিচারে আদেশ আল্লাহ তালা কোরআনের বিভিন্ন আয়তে দিয়েছেন আল্লাহ তালা বলছেন ইন আল্লাহ ইয়াৎ মনুকুম আনতু আব্দুল্মানা চি ওয়া ইদা হাকুম চুম্বাই নানা

আর যখন তোমরা বিচার কার্য করবে বিচার ফাইসলা করবে আদালতের সাথে করো সুবহানাল্লাহ বলেন বাইনান আন আদালতের সাথে করবা আল্লাহ বলেন যারা জাজ হবে বিচারক হবে তাদের যদি বাদী বিবাদীর কারো সাথে শত্রুতা থাকে কারোর সাথে যদি কোনো ধরনের রেশারেশি থাকে আল্লাহ বলেন বিচার কার্য করতে যে ওই শত্রুতা রেশারেশির কারণে আদালতের বাইরে যে অবিচার করে বিচার করিম খবরদার কোন জাতির প্রতি কোন গোষ্ঠীর প্রতি কোন গোত্রের প্রতি আক্রোশ যেন তোমাদেরকে ন্যায় বিচার থেকে দূরে সরিয়ে না দেয় বরং আমি আল্লাহর আদেশ হলো দিলু তোমরা আদল করো ন্যায় বিচার করো সুবিচার করো সুশাসন প্রতিষ্ঠা করো এটাই তাকোয়ার সবচেয়ে কাছাকাছি সোমান আল্লাহ বলেন কোরানের বিভিন্ন আয়াতে আল্লাহ স্পেসিফিকলি ধরে ধরে বিচার করার সময় আমরা যেন আদাল করি সেটা বলেছেন কোরানের কোনো কোনো জায়গায় আল্লাহ তালা এই আল আদ শব্দটা ব্যবহার করেছেন আবার একই জিনিস ইনসাফ সুবিচার সুশাসন ন্যায় বিচার ন্যায় পরায়ণতা বুঝাতে আল্লাহ তালা কখনো কখনো আল শব্দটা ব্যবহার করেছেন আওয়াজ করে সবাই বলুন আল কিস্ত প্রিয় ভাইরা সবাই আওয়াজ করে আমার সাথে সাথে বলুন আল আল্লাহ তালা বলেন ও ইন হাকম তাহকুম বৈনহুম বিল কিস্তি ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন যখন তুমি বিচার করবে বিশ্ব নবীকে উদ্দেশ্য করে অ্যাড্রেস করে বললেন না ইহুদিরা কোনো বিষয়ে মীমাংসার জন্য যদি আপনার দরবারে আসে যদি বিচার করতে হয় খবরদার অবিচার করবেন না যেটা করবেন সাথে করবেন ন্যায় পরায়ণতের সাথে করবেন কারণ নিশ্চয় আল্লাহ ন্যায় পরায়নশীলদেরকে বড্ড ভালোবাসেন সুহান্লা বলেন ন্যায় পরাণ লোকদেরকে আল্লাহ তাআলা বড় ভালোবাসেন অন্য হাতে আল্লাহ তাআলা বলছেন ওয়ানাদাউল মওয়াজিনাল কিসতাল লিইয়াউমিল কিয়ামত ফালা তুযলামু নাফসুন শাইআ আমি কিয়ামতের দিন ন্যায় পরাণতার মানদণ্ড স্থাপন করব যেটাকে আমরা মিজানের পাল্লা বলি আল্লাহ বলেন ন্যায় বিচারের আমি আল্লাহ স্থাপন করব সেদিন কারো প্রতি বিন্দু পরিমাণ এক চুল পরিমাণ অবিচার করা হবে না কোন বিচার করা হবে না সেদিন সুশাসন হবে সুবিচার হবে ন্যায় প্রমাণতার সাথে বিচার হবে আওয়াজ করে পড়েন আল্লাহ আকমার